আসসালামু আলাইকুম my friends, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা পূর্ণিমা শাড়ি। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার অরিজিনাল জিমিচু শাড়ি, জিমিচু শাড়ি এমনকি প্লাস শিপনের শাড়িও দেখাবো আপনাদেরকে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে পর্যাপ্ত কিন্তু কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন দেখাবো আজকে ভিডিওতে। অবশ্যই ফার্স্ট টু লাস্টে দেখবেন ভিডিওটা। প্রত্যেকটা শাড়ি খুবই আনকমন, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, অবশ্যই ফার্স্ট টু লাস্টে দেখবেন, ঠিক আছে? খোলা এক এক করে এক সাইড করো, তারপর খুলে দেখাও। খুবই আনকমন শাড়ি, খুবই অফার প্রাইসে থাকবে এই শাড়িগুলো। ঈদ উপলক্ষে কিন্তু আমাদের শোরুমে প্রত্যেক দিন নিত্য নতুন কালেকশন চলে আসছে। যারা যে আপুর নিতে চান অবশ্যই শপে চলে আসেন অথবা অনলাইনে যোগাযোগ করেন, তাহলে নিয়ে নিতে পারবেন। এই দেখেন তো অরিজিনাল প্রিমিয়াম জিমিচু শাড়ি, প্রিমিয়াম জিমিচু party sari, দেখেন তো কত সুন্দর শাড়িগুলো, কত সুন্দর শাড়িগুলো। এই দেখেন শাড়িটা কত প্রিমিয়াম শাড়ি, সম্পূর্ণ কিন্তু জিরো স্টোনের শাড়িগুলো। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি, এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 5500 টাকা। অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম শাড়িগুলো, 5500 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। এই ডিজাইনটা খোলো, এই ডিজাইনটা খোলো, স্টোনের কেউগুলো খুলে দেখা হয়। হ্যাঁ, এই ডিজাইনটা আলাদা, চামড়া খুলো, এটা ব্লু কালার না, হ্যাঁ এই ডিজাইনটা আলাদা। এটার মধ্যে আরও কালার আছে। আমার হাতের কাছে যেহেতু একটা পাইছি, এই সেজন্য আমি একটাই খুলে দেখাইলাম। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে জাম কালার। দেখেন তো কত সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু পাড়ি শাড়ি, ভাইরাল শাড়ি, যেটা বাংলাদেশের মধ্যে ট্রেন্ডিং শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস দিচ্ছি আপনাদেরকে মাত্র 5500 টাকা। দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা, কত প্রিমিয়াম শাড়ি। অনেক আপুদের কিন্তু একটু হালকা পাতলা ওয়েটলেস শাড়ি খোঁজেন, সবসময় তো পরছেন জর্জেট, নেট, কাতান সিল্ক। এই জিমিচু শাড়িগুলো খুবই আনকমন, খুবই লেটেস্ট মডেলের শাড়ি, সফট, অনেক সফট। এগুলো সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা, দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা। পাড়টা দেখেন কত সুন্দর পাড়। পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি 5500 টাকা, ঠিক আছে? রাখো। এই যে এটা আরেকটা কালার, 5500 টাকা, 100% ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই, 5500 টাকা। এটা হচ্ছে গ্রিন কালার, পিত গ্রিন কালার, দেখেন তো পিত গ্রিন কালার। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস দিচ্ছি আপনাদেরকে মাত্র 5500 টাকা। এটা হচ্ছে কলিজা মেরুন, দেখেন তো অরিজিনাল মেরুন কালার, 5500 টাকা। অনেক সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন কত সুন্দর শাড়িটা, কত প্রিমিয়াম শাড়ি, অনলি 5500 টাকায় পাচ্ছেন এই শাড়িগুলো, প্রিমিয়াম অরিজিনাল জিমিচু শাড়ি। এই দেখেন এটা আরেকটা কালার, এটা হচ্ছে পিকু ব্লু কালার জিমিচু শাড়ি। আচ্ছা এটা হলো, হ্যাঁ ঠিক আছে। এখন জিমিচুর মধ্যে আমি দেখাবো আরেকটা ডিজাইন, এটাও একটা লাইট জাম কালার, দেখেন কত সুন্দর জরি সুতা প্লাস জিরো স্টোনের কাজ করা থাকবে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো প্রত্যেক শাড়ি অফার প্রাইসে থাকবে, এখানে বিভিন্ন প্রাইসের শাড়ি থাকবে। এটা হচ্ছে 3500 টাকা। এই জিমিচু শাড়িটার প্রাইস থাকবে ফ্রেন্ডস মাত্র 3500 টাকা। অনেক সুন্দর, অনেক premium sari, original Indian Jimmy Choo party sari. দেখেন এই যে এই শাড়ি দেখেন তো কত সুন্দর, এটার মধ্যে সেমটারই কালার, 3500 টাকায় পাচ্ছেন। অনেক আপুরা আছেন সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড শাড়ি খোঁজেন, যেহেতু এখন গরমের সিজন, গরম চলতেছে, তো আমি বলবো এই শাড়িগুলো অবশ্যই নিয়ে নেবেন। 3500 টাকা পাচ্ছেন। এই দেখেন কত সুন্দর ডিপ একটা জাম বেগুনি কালার, 3500 টাকা। এই দেখেন কত সুন্দর শাড়িগুলো, কত সুন্দর, 3500 টাকা। জিমিচুগুলো শেষ করো, হ্যাঁ ঠিক আছে, জিমিচু। এই যে এটা আরেকটা ডিজাইন, জিমিচুর মধ্যে আরেকটা ডিজাইন। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি 3500 টাকা ফ্রেন্ডস, 100% ফিক্সড। হ্যাঁ হ্যাঁ, এটা 3500 টাকা শাড়িও আছে, প্লাস 5500 টাকা দামের শাড়িও আছে। মাত্র 3500 টাকা পাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু শাড়ি। এটা হচ্ছে পেঁয়াজি কালার, দেখেন এই ডিজাইনটাও আলাদা, সম্পূর্ণ ডিফারেন্ট একটা শাড়ি। 3500 টাকা, 5500, 3500 প্লাস এই শিফনের এখন যে যেটা দেখাবো এটা হচ্ছে 2500 টাকা। তিনটা প্রাইজের শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, তিনটা প্রাইজের শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু শাড়ি। এটা হচ্ছে পেঁয়াজি কালার, এটার মধ্যে আরও কালার আছে, আমি শুধু স্যাম্পলটা দেখিয়ে দিলাম। এটা সি গ্রিন কালার, দেখেন পেস্ট গ্রিন কালার, 3500, সরি এটা প্রাইস তো পড়বে 2500 টাকা। এই দেখেন কত সুন্দর ফিরোজা কালার, পেস্ট ফিরোজা, মাত্র 2500 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটা দেখেন জাম কালার, মাত্র প্রাইস থাকবে 2500 টাকা। ফার্স্টে যে জিমিচু শাড়িগুলো দেখাইছি আমরা, ওই শাড়িগুলোর প্রাইস ছিল 5500 টাকা। সেকেন্ড টাইম যেগুলো দেখাইছি এগুলো হচ্ছে 3500 টাকা। অ্যান্ড লাস্ট যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে এগুলো হচ্ছে জর্জের মধ্যে 2500 টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকেও নিতে পারবেন অথবা অনলাইনে কিন্তু নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।